শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ব্লগে। কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো, দুটো চুড়ি পরেছিলাম তো, কালকে যেহেতু পুজো দিয়েছি সোমবারে, একটু বেশি করে পরে নিলাম, কারণ শ্রাবণ মাসেই তো সবুজ চুড়িটা পরে, এরপরে তো তুলে রাখতে হবে। আর এ দেখো রান্না চাপিয়ে দিয়েছি, কী বসিয়েছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। কাতলা মাছের মাথা, এই যে অর্ধেকটা ভেজে রেখেছি, আর এই যে কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। আর এখানে হচ্ছে আজকে ভাতটা লাস্টে চাপাবো। এখানে বাঁধাকপি সেদ্ধ করে রেখেছি, এই যে মাছের মাথা দিয়ে হবে। আর এখানে সেদ্ধ করা আছে কচুর ফুল, কারা কারা খেয়েছো একটু জানিও তো, দারুণ লাগে কিন্তু খেতে। তো চলো রান্নাগুলো সব করে নিই, পরে আবার আসছি। আমার স্নান কমপ্লিট, রান্না কমপ্লিট, পরিষ্কার করে রেখেছি। এই যে এখানে সব ঝুড়ি চাপা দেওয়া আছে। আর এখন একটুখানি চা খাবো, বৃষ্টির দিন তো, লিকার চা খাবো। স্নান করে উঠলাম, কটা বাজে? 1:10। এমনি আমি চা খেতে, আমি আর আমার মা চা খেতে খুব ভালোবাসি, আমাদের যখন চা দেবে তখন খাবো। তা আজকে ছেলে স্কুলে গেছে, ওর আসতে একটু দেরি হবে, 2:20-তে ছুটি, আস্তে আস্তে 2:30, খাবার খেতে খেতে দেরি হবে। তাই আমি ভাবলাম কি যে মাকে বললাম একটু চা করো, তাহলে চাটা খেয়ে নিই। আর কী কী রান্না করেছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে ঝুড়ি চাপা ভাত, দু জায়গায় ভাত। তা তোমরা বলবে দু জায়গায় ভাত কেন? দুবেলা দু জায়গায় ভাত। আর এখানে হচ্ছে কচুর ফুল, কচুর ফুল ভাজা। আর এখানে হচ্ছে তোমার কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আজকে কাতলা মাছেরই সব রেসিপি, মাথার রেসিপি, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল। চলো এই হচ্ছে আজকে রান্না। এবার চাটা খেয়ে নিই। অ্যাঞ্জেলের এখনও খাওয়ার টাইম হয়নি, এই যে অ্যাঞ্জেল বসে আছে, ও 1:30 বাজলেই খেয়ে নেবে। চাটা খেয়ে নিই, অল্প করেই করতে বললাম লিকার চা। বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেশ একটানা ঘুম দিলাম, বৃষ্টি হচ্ছিল। এবার শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে ঘুম চলে এসেছে, ঘুমিয়ে পড়েছি। আর কি বলতো, একটুখানি অভ্যাস হয়ে গেছে এখন দুপুরবেলা আমার শোয়া, জানো তো, আর ঘুমানো। তা উঠলাম সন্ধ্যের সময়, উঠে মুখ হাত পা ধুয়ে ঠুয়ে চা খেলাম, খেয়ে এখন একটুখানি সন্ধ্যের টিফিন করছি। এই যে চাল ভাজা, এটা দোকানে বেশ কিনতে পাওয়া যাচ্ছে, খেতে কিন্তু খুব সুন্দর। দেখো এর সঙ্গে কিন্তু বাদাম আছে, ভালো লাগে বেশ খেতে। আর এই চালটা হচ্ছে তোমার কি বলে দেরাদুন রাইসের চাল। দেখো এখন বৃষ্টিটা হচ্ছে না, সারাটা দুপুর সারাটা সকাল আজকে বৃষ্টি হলো। ভাবলাম কতগুলো জামা কাপড় কাচবো, বার করেছিলাম, কিন্তু কিচ্ছু কাচতে পারলাম না। কিন্তু দেখো অবস্থা, যেই বৃষ্টিটা এখন কমেছে আবার সেই ঘাম দিচ্ছে। দেখো আবার মনে হয় রাত্রের দিকে হবে।
শ্রাবণ মাসটা মনে হয় এরমই যাবে, আর কটা দিন তো বাকি আছে। কেন ভাদ্র মাসে তো আবার খুব রোদ্দুর ওঠে, জামা কাপড় আমরা সবাই শুকোতে দিই। তো দেখা যাক কী হয় এবারটা। তা চলো ভিডিওটা আর বড় করব না, চলো রাখছি এবার। ওকে বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে বাই, টাটা। পরে দেখা হবে অন্য একটা ব্লগে তোমাদের সাথে।